এক শিয়াল ও এক হাসির মধ্যে গভীর শত্রুতা ছিল শিয়াল সব সময় সুযোগ হাঁসকে ফাঁকি দেওয়ার জন্য একদিন শিয়াল বলল, চলো আমরা একসাথে খাবার খাই তুমি একদিন আমাকে দাও আরেকদিন দিন আমি তোমাকে খাবার দেব। হাঁস রাজি হলো প্রথম দিন হাঁস শিয়ালকে তার ঘরে দাওয়াত দিল এবং সুপ রান্না করলো কিন্তু হাঁস সুখ ঢাললো একটি লম্বা সরু গলা যুক্ত পাত্রে যেখান থেকে শিয়াল কিছুই খেতে পারল না শিয়াল খুব গেল। কিন্তু কিছু না পরের দিন শিয়াল হাঁসকে দাওয়াত সে খাবার পরিবেশন করল একটি চাকা প্লেটে যেখান থেকে হাঁস কিছুই খেতে পারলো না অথচ শিয়াল আরাম করে সব খেয়ে নিল এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হলো অন্যকে যেমন আচরণ করি তা আমাদের উপরও ফিরে আসে